প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনারা দেখতেছেন একটা নদী, যে নদীর উপরে একটা প্রযুক্তিগত বাঁধ দেওয়া আছে, যে বাঁধের মাধ্যমে পানি নিয়ন্ত্রণ করা হয়। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এই চমৎকার স্থাপনার এক ঝলক ঘুরে দেখাতে। আপনারা এই স্থাপনার মাধ্যমে দেখতে পাবেন কীভাবে পানি নিয়ন্ত্রণ করা হয়, কিভাবে দুই পাট সমান গতিতে নিয়ন্ত্রণ করা হয়। এখানে প্রাকৃতিক গর্জে ওঠে আর মানুষ তার গতিপথ নিয়ন্ত্রণ করে জলের শক্তিকে কাজে লাগায়। চলুন দেখিনি এ বাঁধের ইতিহাস। উনিশশো অষ্টআশি সালে এ বাঁধ নির্মাণ হয়। এ বাঁধের মাধ্যমে বন্যা, জলোচ্ছ্বাস এবং প্রাকৃতিক যেসব দুর্যোগগুলো আছে সেগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। এর প্রভাবে আশেপাশের জীবন ও কৃষির উপর নির্ভরশীল করে। এই জলের মাধ্যমে মানুষ মৎস্য চাষ করে, কৃষিকাজ করে এবং এখান থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আপনি অবশ্যই কমেন্ট করে জানান আপনার এলাকায় কি এরকম কোনো জল প্রকল্প আছে। এই জল প্রকল্প সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো মিনিটে লক্ষ মিলিয়ন বিলিয়ন আপনার পানি, লিটার পানি অন্যদিকে মিশ্রিত হয়। আপনারা দেখতেছেন এই জলপ্রপাত চল্লিশটা সুইচ গেট আছে, সবগুলো গেটে খোলা। এই যে প্রাণীর স্রোত, প্রবল স্রোত, মনোমুগ্ধকর দৃশ্য। এই জলের মাধ্যমে আপনার সব ধরনের প্রাকৃতিক নিয়ন্ত্রণ সম্ভব হয়। আমি আগে বলছি, এই জল প্রবাহের মাধ্যমে মানুষ কৃষি এবং মৎস্য চাষ করে জীবিকা নির্বাহ করে। এই প্রাণীগুলো দুই পাশ থেকে মিলিত হয়ে সূক্ষ্ম করে খেয়াল করে দেখবেন পানির ওভার স্পিডের কারণে পানিগুলোতে এক ধরনের সাদা সাদা ফেনা জমে গেছে।
আপনারা খুব।
এই ফেনাগুলো দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। জলবিদ্যুৎ কেন্দ্র যেগুলো দেখছেন এভাবে তৈরি করা হয়। এখানে আপনারা একটা দৃশ্য দেখতেছেন যেখানে এই গেটের সামনে কিছু জাল দেওয়া আছে, যেখানে জেলেরা মাছ ধরতেছে। আপনারা খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন এই পানির স্রোতের সাথে কিছু কিছু মাছ লাফ দিয়ে উপরে ওঠার চেষ্টা করছে, কারণ মাছের ধর্ম হলো বিপরীত দিকে স্রোত কাটা। পানি যখন সামনের দিকে যাচ্ছে মাছগুলো পিছনের দিকে আসার চেষ্টা করতেছে। জেলেদের কিছু জালের দৃশ্য দেখতেছেন যেখানে কিছু মাছও আছে। খুব লক্ষ্য করে দেখবেন যে পানিগুলোর ওভার স্পিড, এখানে যদি কেউ পড়ে তাহলে বাঁচার কোনো সম্ভাবনা নাই। এই পানিগুলো সাদা সাদা যে ফেনা দেখছেন এটা এক ধরনের কারেন্ট তৈরি করে। আপনি এই পানিগুলোতে এখন কারেন্ট উপস্থিত পাবেন। যতগুলো জল বিদ্যুৎ কেন্দ্র আছে সবগুলো এই পানিগুলো সাদা সাদা ফেনাগুলো একসময় বিদ্যুৎ উৎপাদনের জন্য ওভার স্পিডের কারণে কারেন্ট জমে আসে। জেলেদের কিছু জালের দৃশ্য দেখতেছেন যে জালের মধ্যে কিছু মাছ দেখা যাচ্ছে। আপনি লক্ষ্য করে দেখবেন এখানে কিছু।